বিভিন্ন ওয়ার্ডে।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় নেতা ও সাবেক মন্ত্রী অ্যাডভোকেট এম রুহুল কুদ্দুস তালুকদার দুলু বলেছেন, জনগণ মুখ ফিরিয়ে নেওয়ার আগেই নির্বাচন দিন। সংস্কারে মূলা ঝুলিয়ে নির্বাচন বিলম্বিত করার কোনো সুযোগ নেই। দেশ চরম সংকটের মধ্য দিয়ে যাচ্ছে, কেউ কারো কথা শুনছে না, কারো কথা মানছে না। দেশকে একটা নিয়মের মধ্যে আনতে সবার আগে দরকার জাতীয় সংসদ নির্বাচন। দেশের মানুষকে বোকা ভাবলে চলবে না, দেশের মানুষ সব বোঝে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত একত্রিশ দফার মধ্যেই রাষ্ট্রের সকল সংস্কারের কথা উল্লেখ রয়েছে। আলাদা করে আর কোনো সংস্কার প্রয়োজন নেই। সোমবার বিকালে নাটোরের খাজুরা ইউনিয়ন বিএনপি আয়োজিত আলোচনা সভা ও ইফতার মাহফিলে প্রধান অতিথির বক্তব্যে দুলু এসব কথা বলেন। খাজুরা ইসলামিয়া আলিম মাদ্রাসা মাঠে ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি আব্দুর রহিমের সভাপতিত্বে অনুষ্ঠিত অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন জেলা বিএনপির আহ্বায়ক রহিম নেওয়াজ, সদস্য সচিব আসাদুজ্জামান আসাদ, জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মোস্তাফিজুর রহমান শাহিন, জিল্লুর রহমান খান চৌধুরী ওরফে বাবুল চৌধুরী, সাইফুল ইসলাম আফতাব, জেলা যুবদল সভাপতি এ হাই তালুকদার ডালিম, জেলা বিএনপির সাবেক আহ্বায়ক শহীদুল ইসলাম বাচ্চু ও সদর থানা বিএনপির সভাপতি অধ্যক্ষ রফিকুল ইসলাম এবং জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক সানোয়ার হোসেন তুষার সহ আরও অনেকে উপস্থিত ছিলেন।
আজকে যারা সরকারে আছেন তাদের কাছে আমার আহ্বান, দয়া করে আর অপেক্ষা করার কোনো প্রয়োজন নাই। আমরা প্রতিনিয়ত বলছি, সব সময় বলে যাচ্ছি, আবারও বলবো, আপনারা দয়া করে আপনারা যদি কোনোভাবে এই নির্বাচন নিয়ে কোনো তালবাহানা করেন, বাংলাদেশের মানুষ, এই দেশ দেশ ঠিকভাবে পরিচালিত হচ্ছে না। এই যে পুলিশ, আজকে প্রশাসন আজকে ঠিকভাবে পরিচালিত হচ্ছে না, কারণ তারাও জানে না। আজকে দেশে কোনো ইনভেস্ট নাই। আমি যখন বড় বড় শিল্পপতির সাথে কথা বলি, বলে ভাই ব্যবসা নাই, কি ব্যবসা করব, কারণ জবাবদেহিতে নাই, কোনো সরকার নাই। আমরা টাকা ইনভেস্ট করব, বিদেশিরা টাকা ইনভেস্ট করবে, একটা আশা নিয়ে মানুষ ভরসা নিয়ে টাকা ইনভেস্ট করে। এখন আপনাদের এলাকায় আপনি একটা বাড়ি বানানোর চিন্তা করছেন, টাকা পয়সা কামাইছেন, বাড়ি বানানোর চিন্তা করবেন, বাড়িটা ভাঙবে না ভেঙে যাবে। ঠিক সেরকম যখন কেউ ইনভেস্ট করে, কোনো শিল্পপতি চিন্তা করে, দেশে কোনো সরকার নাই, কোনো জনপ্রতিনিধি সরকার নাই, জবাবদেহিতা নাই, আজকে তারা ইনভেস্ট করছে না। তাই আমরা বলতে চাই, যত তাড়াতাড়ি পারেন এই সংস্কারের কথা বলে আর নির্বাচন পিছানোর চেষ্টা করেন না। আমরা পরিষ্কার ভাষা বলে দিতে চাই, যত শীঘ্রই, আমরা বলেছি, আবারও বলছি, তারেক রহমান বলেছেন, উনি একত্রিশ একত্রিশ দফার মধ্যে বলে দিয়েছেন সংস্কার কি করতে হবে, সব কিছু আছে। অতএব আমাদের বক্তব্য পরিষ্কার, অতি দ্রুত আপনারা ক্ষমতা জনপ্রতিনিধিদের হাতে ক্ষমতা ছেড়ে দেন, এটাই হচ্ছে আপনাদের কাছে আমার আহ্বান।